ওনারা বলছে যে কোনো কথা হবে না, কোনো ছাউন হবে না, ছাউন করলে গুলি করবো।
দেখা মাত্র জয় বাংলা সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক এবং দেখুক প্রকাশ্যে দিনের আলোতে আমাদের মা বোনের কান থেকে কিভাবে স্বর্ণ নিয়ে যাচ্ছে মোটরসাইকেলে করে গ্রাম পর্যায়ে। এবার এখন শহর পর্যায় নয়, সরাসরি গ্রাম পর্যায়ে, গ্রামীণ পরিবেশে, সেখানেও মা বোনেরা এখন নিরাপদ নয়। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন ফরিদগঞ্জে ঘটে গেল এই ধরনের দুর্ঘটনা। ইতিমধ্যে সারা বাংলাদেশে অনেকে দেখে ফেলছেন বিভিন্ন টেলিভিশন নিউজ চ্যানেলে। জানা গেছে ওই চাঁদাবাজিরা হচ্ছে এনসিপি বনাম সমন্বয়ক আমাদের বিএনপির নেতাকর্মীরা জড়িত ফাঁকি প্রেমিকেরা। পাঁচই আগস্টের পর থেকে ওই এলাকা অনবরত দিনের আলোতে মা বোনদের সাথে হিন্দু মুসলিম সবার সাথে এই ধরনের ঘটনা ঘটতে আছে। শুনে আসি আমরা বিস্তারিত প্রতিবেদন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক, জানতে হবে কারা ক্ষমতা থাকলে বাংলার মানুষ নিরাপদে থাকবে, আমার মা বোনেরা নিরাপদে থাকবে। দেখতে থাকুন।
ওনারা বলছে যে কোনো কথা হবে না, কোনো ছাউন হবে না, ছাউন করলে গুলি করবো।
মোটর সাইকেল একজন নামছে, তার কান থাবাইতে ধরছে, ধরিয়া কানে দুল নিয়ে গেছে, আর একজন পিস্তল ঠাই ধরছে।
প্রতিদিনের ন্যায় সকালবেলা ঘুম থেকে উঠেই নিজস্ব দোকানের সামনে অর্থাৎ বাড়ির সামনে সড়কে ঝাড়ু দিচ্ছিলেন মঞ্জুরানী দাস। এমন সময় মোটরসাইকেলে করে সেখানে হাজির হয় দুই যুবক। কিছু বুঝে ওঠার আগেই মঞ্জুরা মঞ্জুরানী দাসের কানে থাকা কানের দুল হাতিয়ে নেওয়ার চেষ্টা করে তারা। এ সময় একটি কানের দুল হাত ছিনিয়ে নেয়, এরপরেই অপর কানের দুল নেওয়ার চেষ্টা করে। নেওয়ার সময় ব্যর্থ হলে তারা পিস্তল ঠেকিয়ে মঞ্জুরানী দাসকে ভয় দেখায় এবং বলে চিৎকার করলে গুলি করে দেওয়া হবে। এরপরই মঞ্জুরানী দাস ভয়ে অপর কানের দুলটি খুলে তাদের হাতে তুলে দেন। এরপরই ওই দুই যুবক ওই এলাকা ছেড়ে চলে যান। ছিনতাইকারীরা চলে যাওয়ার পরেই তার ডাক চিৎকারে হাজির হয় স্থানীয়রা। পরে তিনি সকলকে পুরো ঘটনা খুলে বলেন। ঘটনাটি ঘটেছে ফরিদপুর শহরের এক নং ওয়ার্ডের উত্তর শোভারামপুর এলাকার বিশু দাসের দোকানের সামনে। সোমবার ভোরবেলা সেখানে ঝাড়ু দিচ্ছিলেন বিশু দাসের স্ত্রী মঞ্জুরানী দাস। তার সাথেই ঘটে এমন ঘটনা।
প্রতিদিন এই জায়গায় দোকান ঝাড়ু দিতে আসি, আজকে কোন দিকে তাকাবো, ঝাড়ু দিতে আসি, তা আজকেও ঝাড়ু দিতেছি। ঝাড়ু দিলে এর মধ্যে দুইজন মোটর সাইকেল আসলো, আইসে আমার গা ঘেসে দাঁড়ায় আমার কান ধরে টান দিছে। তারপরে শেষে কান ধরে টান, আর সামনের জন্য আমার পিস্তল ধরছে বুকে, কান ধরে টানাটানি করতেছে, একটা ছিঁড়ে নিছে আর একটা কানতেছে। শেষে আমি নিজে একলাই ছিঁড়ে দিছি। কথা বললে গুলি করবো, একটু সাউন্ড হবে না, কথা হবে না, কথা বললে গুলি করে দেবো। সেই ভয়তে আমি শিক্ষার জন্য কিছু বলতেও পারি নাই, আমি হতভম্ব হয়ে গেছি। আর কেউ সে সময় এখানে ছিল না, আমি একা।
আজকে আমি হলো বাড়ি রাত্রে হলো বারোটা একসময় দোকান করে বাসায় যে খাওয়া দাওয়া করে সে ঘুমাইছি। আমার ওয়াইফ রাস্তায় এসে ঝাড়ু দেওয়ার দোকান ঝাড়ু দেওয়ার দোকান ঝাড়ু দেওয়ার সময় একদল ছিনতাইখোর মোটর সাইকেলে আইসে আমার ওয়াইফে আপনার মোটর সাইকেল একজন নামছে, তার কান থাবাইতে ধরছে, ধরিয়া কানে দুল নিয়ে গেছে, আর একজন পিস্তল ঠাই ধরছে। এই শোনার পরে আমরা আইসি দোকানে, দোকানে এসে দোকান খুলে ফুটেজ বাই করে দেখি যাওয়া সত্য।
আমার এই যে যা বললাম, আমার ওয়াইফের উপর যে চাপাচাপি সৃষ্টি করছে তাতে মোটামুটি মনে করেন যে আমি এটা ছাড়বো না। আমি এটা ক্যামেরা যখন বসাইছি তখন ক্যামেরা ফুটেছে বাই করে সব জায়গা প্রচার করে দেবো।
ঘটনার পর স্থানীয়রা বলছেন, প্রতিনিয়তই ঘটছে তাদের সাথে এমন ঘটনা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে হবে, দেখা সিদ্ধান্ত নিবে যে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে আমার মা বোনেরা নিরাপদে থাকবে, তারা দিনের আলোতে হোক রাতের অন্ধকারে হোক তারা নিরাপদে তাদের ব্যক্তিগত কাজ করতে পারবে। শহর এবং গ্রামে যে কোনো জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো থেকে ষোলো বছর বাংলাদেশের সাধারণ জনগণদেরকে নিরাপত্তা দিয়ে আসছিল, কিন্তু সেই পনেরো থেকে ষোলো বছর কারা ভালো ছিল না তারা বাংলার জনগণ জানতে হবে। কারা ভালো ছিল না, কারা জুলাই আন্দোলন ঘটিয়েছিল, কারা বহির্বিশ্বের শক্তির কাছে ডলারের কাছে বিক্রি হয়ে আমাদের বাংলাদেশের ভূখণ্ড এবং কি সাধারণ জনগণের নিরাপত্তা তারা হুমকির মুখে ইতিমধ্যে পড়ে গেছে। আপনারা অলরেডি দেখতে আছেন একের পর এক বাংলা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ এখন ঘর থেকে দিনের আলোতে বের হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় ওই সকল জুলাই যোদ্ধারা যারা আসমান জমিন কাঁপিয়ে আপনারা বাংলাদেশের রাজপথে নেমে আসছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছিলেন, আপনারা এখন কেন ঘুমিয়ে আছেন? নাকি এখনো আসমান জমিন কাঁপে না? নাকি ডলারে গেছে আপনারা নীরব হয়ে গেছেন? আপনাদের ঘুম এখন আর ঘুম, বাংলার মানুষের চোখে পানি, আপনাদের চোখে শুধু ঘুম আর ঘুম। লাইট বন্ধ করে আপনারা বিভিন্ন পার্সোনাল রিসোর্টে আপনারা দিন কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন, দেশে এবং কি দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।